জাখু, কি দেখছিস এত মনোযোগ দিয়ে? তোকে খুব চিন্তিত মনে হচ্ছে। আর বলিস না আপু, এই রিপোর্টটা দেখছিলাম। দেশে একদিকে কিছু মানুষের হাতে এত সম্পদ যে তারা জানে না কোথায় খরচ করবে, আরেকদিকে লক্ষ লক্ষ মানুষ ঠিকমতো খেতে পায় না, চিকিৎসা পায় না। আমি মাঝে মাঝে কিছু চ্যারিটিতে টাকা দিই, কিন্তু আমার একা সামান্য দানে কি আর হবে? এই বিশাল বৈষম্য দেখলে খুব অসহায় লাগে। তোর এই অনুভূতিটা খুব মূল্যবান কানিজ, কারণ তুই সমস্যার গভীরতাটা উপলব্ধি করতে পারছিস। তুই কি জানিস, ইসলাম এই সমস্যার সমাধানের জন্য শুধু ব্যক্তিগত দান বা চ্যারিটির উপর নির্ভর করে না, বরং এর জন্য একটি বাধ্যতামূলক, প্রাতিষ্ঠানিক এবং অত্যন্ত শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে? প্রাতিষ্ঠানিক ব্যবস্থা কোনটা? আমি তো শুধু দান সদকার কথাই জানি। আমি বলছি জাকাতের কথা। জাকাত কোনো ঐচ্ছিক দান নয়, এটা হলো ধনীর সম্পদে গরিব ও অভাবী রাতদাতা গতপ্রদত্ত অধিকার। এটা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। অধিকার? আমি তো এতদিন জাকাতকে এক ধরনের ট্যাক্স বা করের মতোই ভাবতাম, যা ধনীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এখানেই আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা। জাকাত ট্যাক্স নয়, এটা হলো পরিশুদ্ধি। জাকাত শব্দটির আভিধানিক অর্থই হল বৃদ্ধি পাওয়া, পবিত্র করা, পরিশুদ্ধ করা। এটা একদিকে দাতার সম্পদ ও আত্মাকে লোভ ও স্বার্থপরতা থেকে পবিত্র করে, অন্যদিকে সমাজে অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি করে তাকে পরিশুদ্ধ করে। পরিশুদ্ধি ব্যাপারটা তো খুব গভীর, কিন্তু এটা কাদের উপর ওয়াজিব বা আবশ্যক? যে কেউ চাইলেই কি জাকাত দেবে? না, ইসলাম এখানেও একটি সুস্পষ্ট এবং বাস্তবসম্মত সীমা নির্ধারণ করে দিয়েছে। যার কাছে মৌলিক চাহিদা, মানে খাবার, পোশাক, বাসস্থান, বাহন পূরণের পর একটি নির্দিষ্ট পরিমাণ অতিরিক্ত সম্পদ পূর্ণ এক চন্দ্র বছর ধরে জমা থাকে, তাকে বলা হয় সাহিব ই নেসাব। আর সেই ব্যক্তির ওপরই জাকাত ওয়াজিব হয়। নিসাব মানে কি, আর পরিমাণটা কত? নিসাব হল সেই সর্বনিম্ন পরিমাণ সম্পদ যা থাকলে জাকাত আবশ্যক হয়। এর পরিমাণ হল সাড়ে সাত তোলা, অর্থাৎ সাতাশি দশমিক পাঁচ গ্রাম স্বর্ণ, অথবা সাড়ে বায়ান্ন তোলা, অর্থাৎ ছশো বারো দশমিক পাঁচ গ্রাম রৌপ্য বা তার সমমূল্যের অর্থ, ব্যবসায়িক পণ্য বা অন্য কোনো সম্পদ। যার কাছে এই পরিমাণ সম্পদ এক বছর ধরে থাকে, তাকে তার মোট জাকাতযোগ্য সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ জাকাত হিসেবে আদায় করতে হয়। মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ? এটা তো খুব কম মনে হচ্ছে। এই সামান্য পরিমাণে কি সত্যিই সমাজের দারিদ্র্য দূর করা সম্ভব? বাহ্যিকভাবে কম মনে হলেও এর সম্মিলিত প্রভাব অবিশ্বাস্য। সোচ, একটা দেশের সমস্ত সাহিব ই নিসাব ব্যক্তি যদি সততার সাথে তাদের সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ জাকাত আদায় করে, তাহলে প্রতি বছর অর্থনীতিতে কী পরিমাণ অর্থ প্রবাহিত হবে? এটা কোনো রাজবী বা এককালীন দান নয়, এটা একটা বার্ষিক প্রবাহ যা সরাসরি সমাজের তৃণমূল পর্যায়ে পৌঁছে যায়। এটা দারিদ্র্যের বিরুদ্ধে এক টেকসই যুদ্ধ।
কোরআনে আল্লাহ সালাতের কথা বলার সাথে সাথে প্রায় বত্রিশ বার জাকাতের কথা বলেছেন। যেমন সূরা আল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সালাতের সাথে জাকাত, তার মানে আল্লাহর কাছে এর গুরুত্ব এত বেশি? অবশ্যই, কারণ সালাত হল বান্দার সাথে আল্লাহর ব্যক্তিগত সম্পর্ক, আর জাকাত হল বান্দার সাথে সমাজের প্রতি তার দায়িত্ব। ইসলামে এই দুটোই সমান গুরুত্বপূর্ণ। নবীজির ইন্তেকালের পর কিছু গোত্র জাকাত দিতে অস্বীকার করেছিল। খলিফা হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, যারা সালাত ও জাকাতের মধ্যে পার্থক্য করবে, আমি তাদের বিরুদ্ধে লড়ব। কারণ তিনি জানতেন জাকাত ছাড়া ইসলামী সমাজ ব্যবস্থা টিকতে পারে না। কিন্তু আপু, মডার্ন রাষ্ট্র তো জনগণের কাছ থেকে ট্যাক্স নেয়, সেই টাকা দিয়ে তো জনকল্যাণমূলক কাজ করা হয়। তাহলে জাকাতের আলাদা প্রয়োজনটা কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্যাক্স এবং জাকাতের উদ্দেশ্য এবং কার্যকারিতা সম্পূর্ণ ভিন্ন। উদ্দেশ্য হল, ট্যাক্স হল রাষ্ট্রের প্রতি নাগরিকের বাধ্যবাধকতা, যা দিয়ে রাস্তাঘাট, প্রতিরক্ষা, প্রশাসন ইত্যাদি চালানো হয়। আর জাকাত হল আল্লাহর প্রতি বান্দার ইবাদত, যার মূল উদ্দেশ্য হল দারিদ্র্য বিমোচন এবং আত্মার পরিশুদ্ধি। ব্যয়ের খাত, ট্যাক্সের টাকা সরকার যে কোনো খাতে ব্যয় করতে পারে, কিন্তু জাকাতের ব্যয়ের খাত আল্লাহ নিজে কোরআনে নির্দিষ্ট করে দিয়েছেন। সূরা আল তওবার ষাট নম্বর আয়াতে মোট আটটি খাতের কথা বলা আছে। আটটি খাত, সেগুলো কি কি? সেগুলো হলো, এক, ফকির, মানে যার কিছুই নেই। দুই, মিসকিন, মানে যার যা আছে তা প্রয়োজনের তুলনায় সামান্য। তিন, জাকাত আদায়কারী কর্মচারী। চার, অমুসলিমদের মন জয় করার জন্য। পাঁচ, দাস মুক্তির জন্য। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য। সাত, আল্লাহর পথে, যেমন দ্বীনি শিক্ষা বা জিহাদ। এবং আট, মুসাফিরদের সাহায্যের জন্য। দেখো, এই লিস্টটা কতটা সুচিন্তিত এবং মানবিক। এটা শুধু দারিদ্র্য নয়, ঋণ, বন্দিত্ব, এমনকি মানুষের মন জয় করার মতো সূক্ষ্ম বিষয়গুলোকেও অন্তর্ভুক্ত করেছে। এটা তো একটা পূর্ণাঙ্গ সোশ্যাল সেফটি নেট বা সামাজিক নিরাপত্তা বেষ্টনী। আচ্ছা, এর কোনো বৈজ্ঞানিক বা অর্থনৈতিক ব্যাখ্যা আছে? অবশ্যই। আধুনিক অর্থনীতি এখন জাকাতের মডেল নিয়ে গবেষণা করছে। এক, সম্পদ সঞ্চালন বা ওয়েলথ সার্কুলেশন। জাকাতের সবচেয়ে বড় অর্থনৈতিক প্রভাব হল এটি সম্পদকে হোর্ডিং বা কুক্ষিগত করা থেকে নিরুৎসাহিত করে। দুই দশমিক পাঁচ শতাংশ হারে জাকাত দিতে হবে বলে ধনীরা তাদের অলস অর্থ ফেলে না রেখে বিনিয়োগ করতে উৎসাহিত হয়। এতে অর্থনীতিতে অর্থের প্রবাহ বা ভেলোসিটি অফ মানি বাড়ে, যা একটি সুস্থ অর্থনীতির লক্ষণ। আল্লাহ কোরআনে সম্পদ পুঞ্জীভূতকারীদের জন্য কঠোর শাস্তির কথা বলেছেন।
দুই, চাহিদা সৃষ্টি ও উৎপাদন বৃদ্ধি, মানে ডিমান্ড ক্রিয়েশন এবং প্রোডাকশন বৃদ্ধি। জাকাতের অর্থ যখন গরিবদের হাতে যায়, তখন তাদের ক্রয় ক্ষমতা বাড়ে। তারা বাজারে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কেনে, তাহলে বাজারে চাহিদা বাড়ে এবং সেই চাহিদা মেটাতে শিল্প কারখানায় উৎপাদন বাড়ে। এতে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়। এটা একটা স্বয়ংক্রিয় অর্থনৈতিক চক্র তৈরি করে। তিন, সামাজিক সম্প্রীতি বা সোশ্যাল কোহেশন। জাকাত ধনী ও গরিবের মধ্যে ব্যবধান কমায়। এটা হিংসা, বিদ্বেষ ও শ্রেণী সংঘাত দূর করে। গরিব যখন জানে যে ধনীর সম্পদে তার অধিকার আছে, তখন সে ধনীকে শত্রু না ভেবে নিজের সমাজের অংশ মনে করে। অন্যদিকে ধনী যখন নিজের হাতে জাকাত বিতরণ করে গরিবের কষ্ট দেখে, তখন তার মধ্যে সহানুভূতি ও মানবিকতা তৈরি হয়। এটা এক ধরনের বাধ্যতামূলক এমপ্যাথি বা সহানুভূতির অনুশীলন। আপু, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি জাকাতকে ভাবতাম ধনীদের উপর চাপানো একটা বার্ষিক জরিমানা, কিন্তু এটা তো আসলে একটা স্বয়ংসম্পূর্ণ, টেকসই এবং অত্যন্ত মানবিক অর্থসামাজিক ব্যবস্থা। এটা একই সাথে আল ইকতিসাদ, আলিখেম ইতিসাদ এবং আলিখেম নাফসের একটা অসাধারণ সমন্বয়। আলহামদুলিল্লাহ, তুই একদম ঠিক ধরেছিস। জাকাত শুধু টাকা দেওয়া নয়, এটা একটা দর্শন। এটা আমাদের শেখায় যে আমার সম্পদ শুধু আমার নয়, এই সম্পদে আমার পরিবার, আমার সমাজ এবং অভাবীদের হক বা অধিকার আছে। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যে দান সম্পদকে কমায় না। সহি মুসলিম হাদিস নাম্বার দুই পাঁচ আট আট। বাহ্যিকভাবে কমলেও আল্লাহ তাতে এমন বরকত দেন যে তা বহুগুণে ফিরে আসে। এটা অনেকটা গাছের ডাল ছেঁটে দেওয়ার মতো। ডাল ছাঁটলে যেমন গাছ আরও সতেজ হয়ে বেড়ে ওঠে, জাকাতও তেমনি সম্পদকে পবিত্র করে তাকে বৃদ্ধি করে। এখন আমি বুঝতে পারছি কেন ব্যক্তিগতভাবে একশো টাকা দান করার চেয়ে একটি সুসংগঠিত জাকাত ব্যবস্থার প্রভাব হাজার গুণ বেশি। এটা সমস্যার গোড়ায় হাত দেয়, শুধু উপসর্গের চিকিৎসা করে না। একদম। জাকাতের চূড়ান্ত লক্ষ্য হল এমন একটি সমাজ গঠন করা যেখানে জাকাত নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। ইসলামের স্বর্ণযুগে খলিফা ওমর ইবিন আব্দুল আজিজ রাহিমাহুল্লার সময় এমন পরিস্থিতি তৈরি হয়েছিল। জাকাতের অর্থ বিলি করার জন্য লোক পাঠানো হতো, কিন্তু জাকাত গ্রহণ করার মতো কোনো অভাবী মানুষ পাওয়া যেত না। সুবহানাল্লাহ, এটা তো অবিশ্বাস্য। আপু, আজ তুই আমার চোখ খুলে দিয়েছিস। আমি এখন থেকে জাকাতকে আর নিছক রেরমীয় বিধান হিসেবে দেখব না, বরং দেখব এক সুন্দর ন্যায়ভিত্তিক ও কল্যাণময় সমাজ গঠনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ইনশাআল্লাহ। জ্ঞান তো এই জন্য যাতে আমরা আমাদের দিনের সৌন্দর্যকে উপলব্ধি করতে পারি এবং তা জীবনে কাজে লাগাতে পারি। চল, আমরা বাবা মায়ের সাথে বসে আমাদের পরিবারের জাকাতটা এবার আরও ভালোভাবে হিসেব করি, যাতে তা সঠিক মানুষের কাছে পৌঁছায়।